চিন্তা নেই, সরো না, সরো, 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 ওদিকে যাও, ওদিকে যাও, একাই আসুন, একাই আসুন। মহাদেবের চমৎকার, মহাদেবের চমৎকার আছে না? লাঠিটা সামনে নেন বাবু, হ্যাঁ, সাপোর্ট দেন, আসেন আস্তে আস্তে।
আগা বাবা।
দুদিন থেকে এরকম স্ট্রোক, মানে পুরো এক সাইডে।
হ্যাঁ, কথা বলতে পারে না,
মানে কথাবার্তা বলতে পারছে না, আর হাঁটতে পারছে না, হাত পা টেনে নিছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যেভাবে ধরে নিয়ে আসলাম, তাই তো?
14 দিন হইব। প্রথম যেদিন নিয়ে আসলাম, এদিন তো তিনজনে লামায়া নিয়ে গেলাম চেম্বারে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে তো নিজেই হাইটা উঠলো টোটোতে চেম্বার থেকে।
হ্যাঁ।
তা আজকে তো আবার রাস্তা থেকে নিজেই হাইটে হাইটে আসলো।
হ্যাঁ।
এখন আবার আজকে ওষুধ খাওয়াই, তারপরে আবার দেখি কি হয়, এখন নিজে স্কুটি চালাই আসতে পারে কিনা।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে কোনো রকম যদি একটু নিজে হাইটে দাঁড়াতে পারে, তাহলে আমরা খুশি, তাই তো?
খুশি, হ্যাঁ।
যাক, মহাদেবের কৃপায় ওটা হয়েছে তো?
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ? একাই হাঁটবে, মহাদেবের কৃপায় অবশ্যই সেটা হবে। সেটা প্রমাণ আপনারা আজকে পেয়ে যাচ্ছেন যে একাই হাঁটতে পারছে কিনা, সেটা আমি ভিডিওতে দেখাই দিব যে একা হাঁটতে পারছেন কিনা। আর মহাদেবের কৃপা, মহাদেবের নাম নেন, আপনারা আরও ভালো হয়ে যাবেন, এটা মহাদেবের কাছে আমি প্রার্থনা করি।
ছেলেটা যেন কই বসে আছে তো।
ধন্যবাদ, প্রণাম। মহাদেবের বড় চমৎকার, আজকে সোমবার। তো এই বাবা এসেছিল আমার কাছে, তো কি পজিশনে আসছিল সেটা সবাই হয়তো দেখবেন ভিডিওতে। তো দেখুন, আমাদের গরিব মানুষের কোনো উপায় থাকে না। ওনারা দেখুন, আমি অত বড় ডক্টর না, যে আমি একটা সাধারণ গ্রামীণ চিকিৎসক, তো এত বড় বড় আশা নিয়ে আসে, আমি কোনো সময় এগুলো পারি না।
উঠে নাকি?
যখন পারি না, এনারাও আশা ছাড়ে না, ছাড়বে না, তখন আমি মহাদেবের নাম নিয়ে তখন আমি চেষ্টা করি, তো চেষ্টাতে সফল হয়ে যায়। তো আমি কিছু করি না, সম্পূর্ণ মহাদেব করে। তো এই বাবা পরপর চারবার স্ট্রোক হয়ে গেছিল, প্যারালাইসিস, মানে তুমি হঠাৎ 5 ফোঁটা খালি মুখে ওষুধ দিয়েছিলাম, তাতে সেন্স পেয়ে গেছি।
একটা
এখন ইনি 10 থেকে 15 দিন ওষুধ ব্যবহার করার পরে অনেকটা সুস্থ, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো অনেক সময় খুব ভালো কাজ করে তো ওষুধে। তো ঘাবড়ানোর কিছু নাই, এরকম পেশেন্ট হলে ঘাবড়ানোর কিছু নাই। সঠিক ট্রিটমেন্ট উপরওয়ালার নাম নিয়ে করলে পরে সুস্থ হয়ে যায় পেশেন্ট। আর আপনারা সকলে এই বাবার জন্য একটু আশীর্বাদ করবেন, যেন বাবা কমপ্লিট সুস্থ হয়, নিজে হাঁটাচলা করতে পারে। যদিও এখন হাঁটাচলা করতে পারছে, এর জন্য আরও বেশি সুস্থ হয়। সকলে ওনাদের পরিবারের জন্য একটু আশীর্বাদ করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, প্রণাম।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন না, আপনি হাঁটতে পারবে, ছেড়ে দেন।
এইদিকে এইদিকে এইদিকে
হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ, ওখানেই বসতে দাও, একা বসবে, আস্তে আস্তে বসবে, আপনারা ধরবেন না কেউ।
ছিল না, খালি বাড়ি ছিল।
বলবো না।
না না, কিচ্ছু না, এখন ঠিক হয়ে যাবা।
বিস্কুটটা, হ্যাঁ, এবার মুখে দাও তো।
না, এমনি বিস্কুট খায়, মুড়ি খায়।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
দে না তোর বাবা তো খায়।
হ্যাঁ, যদি খায় যদি। এই যে কানটা কানটা কাপের কানটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুই হাতে ধরো,
গরম আছে তো।
কিচ্ছু হবে না, চাটা খেতে পাই নাকি আমি দেখছি। হ্যাঁ কাকু ধরো, চাটা খাও তো, মুখে খাও তো, খাও খাও খাও
না খাবে, বিস্কুট দিয়ে দিই।
খাও। এই তো চা খেতে পারলো হাত দিয়ে।
ওই ফোনের মধ্যে দেখলাম তো তাকে হাতে যে সিগারেট মুখে আছে, আগুন লাগাই দিয়ে মুখটার মধ্যে লাগাই দিচ্ছে আগুন।
বাহ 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 বাহ। খাও খাও।
ভাবেন স্মৃতিশক্তি কাজই করে না।
একটু হলে নিচে আসে না, আগে থেকে বিড়ি খেত।
বাহ,
ধরো ধরো, কাপটা ধরো, পরে দেবে।
সব।
এখানে এসে মনটা অনেকটা শান্তি হইল।
কিরকম শান্তি লাগলো বলো তো, একটু খুলে বলো।
হ্যাঁ, আসার সময় তিনজনে সাশ্রয় উঠাইলাম, আবার আমার হাত থেকে একবার পইরাও গেলো। এখানে আনলাম, দুই ফোঁটা ওষুধ খাওয়াইলাম, নিজে নিজে যায় গাড়িতে উঠলো। আমার মনটা ছাড় অনেক শান্তি হয়েছে, ভালো লাগলো।
ভালো লাগলো, আনন্দ পাইলো, সব মহাদেবের কৃপায়, ভগবানের কৃপায়।
হ্যাঁ,
আর তোমার নাম?
আমার নাম পূর্ণিমা সিংহ, বাড়ি শালুগাড়া, BSF road, Bikashnagar.
বাড়ি কোথায়? আচ্ছা, তুই কে হয় তোর?
আমার বাবা হয়।
তোর বাবা এখন এক ফোঁটা ওষুধ খায় একটু সুস্থ হলো, একাই গেল, কেমন লাগছে তোকে বল?
মানে আমার থেকে আনন্দ আর বেশি কেউ হয়নি।
ভালো লাগছে না সত্যি করে?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
কদিন থেকে বিছনা থেকে উঠতে পারে না, কিছু না খায় না, ভয়ে পায়খানা বাচ্চা পড়বে দেখে।
প্রমাণ পালি তো মহাদেবের আশীর্বাদে প্রমাণ।
হ্যাঁ,
দেখ, হোমিওপ্যাথি ওষুধে কাজ হয় না অনেকে বলে, অনেকে বলে
অনেকেই বলে।
বিশ্বাস নিয়ে আসে, বিশ্বাসটা যেন থাকে।
বিশ্বাস। দেখ, এক ফোঁটা ওষুধ খাইয়ে তোর বাবা পা একাই হাঁটলো, এটা প্রমাণ, তাই না?
হ্যাঁ, চোখের দেখা।
চোখের দেখা এটা, তাও আবার 1 ঘন্টাও হয়নি, 5 মিনিট হলো, তাই তো?
5 মিনিট।
ধন্যবাদ।